মূলত পাঁচটি দাবি নিয়ে আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। প্রথম দাবি হচ্ছে আমাদের এই যে দেশের সমস্ত অপরাধীদের শাস্তি সুনিশ্চিত করতে হবে, সমস্ত রুগীর সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। আমার অধিকারকে হরণ করে কেউ তার নিজের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাইবে, এটা অনৈতিক। প্রত্যেকটা রুগীর চিকিৎসা পাওয়া তার মৌলিক অধিকার। ফলে রুগীর চিকিৎসা পাওয়ার যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে হরণ করে, অবহেলা করে কেউ যদি কোনো আন্দোলন করে, লড়াই করে, তার অধিকারে লড়াই করে, সেটা অনৈতিক বলে আমরা মনে করি। ফলে একদিকে প্রত্যেকটা মানুষের তার অধিকারের জন্য লড়াই করার যেমন অধিকার আছে, সেটা সুনিশ্চিত হওয়া দরকার, পাশাপাশি প্রত্যেকটা রুগীর সুচিকিৎসা পাওয়ার দরকার আছে। সেই জন্য আরজিকর সহ এই রাজ্যে এবং রাজ্যের বাইরে গোটা দেশে যে সমস্ত মহিলা প্রতিদিন নির্যাতিত হচ্ছেন, খুন হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন, প্রত্যেকের আমরা ন্যায়সঙ্গত সুবিচার চাই। দ্বিতীয়ত হচ্ছে ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি সম্পর্কে একটা সাধারণ ধারণা আছে, ওয়াকফ সম্পত্তি মূলত মুসলমানদের বিষয়। বিষয়টা এমন নয়, ওয়া মুসলমানদের ছাড়া ওয়াকফ সম্পত্তি হিন্দুদের আছে, খ্রিস্টানদের আছে, বৌদ্ধদের আছে, শিখদের আছে। এই যে বিল, সেই বিলে শুধুমাত্র মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে জবরদখল করা হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবার বা পার্সি সবার ওয়াকফ সম্পত্তি জবরদখল করা হবে। ফলে এই বিল হচ্ছে মুসলিম সহ সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের ওয়াকফ সম্পত্তিকে জবরদখল করার একটা নীল নকশা। আমরা চাই এই বিল প্রত্যাহার করতে হবে এবং সরকারকে বাধ্য করার জন্য মুসলিম সহ সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করবে। তিন হচ্ছে এই রাজ্যের বাইরে ভারতের প্রায় প্রত্যেকটা জায়গায় বাঙালিদের উপরে নানানভাবে নিপীড়ন নেমে আসছে, আক্রমণ চালানো হচ্ছে, কোথাও খুন করা হচ্ছে। এই আক্রমণ বন্ধ করতে হবে। আসলে এটা ঘটছে কোথায়? যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে বিজেপি, বিজেপির মাথা আরএসএস, হিন্দুত্ববাদী শক্তি, ফ্যাসিস্ট শক্তি আসলে হচ্ছে বাঙালি বিরোধী, বাংলা ভাষী বিরোধী, বাঙালি জাতির বিরোধী, বাঙালি জাতির সত্তার বিরোধী। সেজন্য তারা এই বাংলার বাইরে যেখানে যেখানে বাঙালিকে পাচ্ছে সেখানে সেখানে তারা আক্রমণ করছে। বাংলার বাইরে সব জায়গায় এই বাঙালিদের উপর আক্রমণ ইতিমধ্যে বন্ধ করতে হবে। যদি বাংলার বাইরে কোথাও এই আক্রমণ চলতে থাকে তাহলে বাংলাতেও তার প্রতিক্রিয়া হবে। এই প্রতিক্রিয়া যদি হয় তাহলে বাংলার সরকার, কেন্দ্রীয় সরকার, যে রাজ্যে ঘটবে সে রাজ্যের সরকার সবাই সমানভাবে দায়ী থাকবে। চতুর্থ হচ্ছে ওবিসি।
কেন্দ্র কলকাতা হাইকোর্ট যে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে, তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে। আমরা প্রথম থেকে বলে আসছি যে রাজ্য সরকার যথার্থ আন্তরিকভাবে গুরুত্ব দিয়ে সুপ্রিম কোর্টে তার ভূমিকা পালন করছে না। সেই আমাদের আশঙ্কা, আমাদের অভিযোগ যে সত্য, সেটা মুখ্যমন্ত্রী নিজেই প্রমাণ করেছেন। গত পরশুদিন মুখ্যমন্ত্রী নবান্নে বলেছেন যে আমি আমার অফিসারদের বলেছি তারা উপযুক্ত পরিমাণে সমস্ত ডকুমেন্ট সুপ্রিম কোর্টকে জমা দেবে, যেভাবে লড়াই করা দরকার সেভাবে তারা লড়াই করবে। এটাই প্রমাণ করে যে মুখ্যমন্ত্রী গত পরশুদিন যে কথা বলেছেন, তার আগে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারের অফিসারেরা সুপ্রিম কোর্টে যথার্থ ভূমিকা পালন করেননি। যদি যথার্থ ভূমিকা পালন করত তাহলে পরশুদিন মুখ্যমন্ত্রী সে কথা বলতে হতো না। ফলে আমি আবারও দাবি করছি যে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন সেটার উপরে মানুষ, এক শ্রেণীর মানুষের আস্থা কম আছে। আমরা আস্থা হারাতে চাই না, আমরা মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে চাই। আমরা আশা করব মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন সে যথার্থভাবে সুপ্রিম কোর্টে লড়াইটা করুক। আমাদের শেষ দাবি হচ্ছে যে আমাদের দেশে জাতিভিত্তিক জনগণনার কথা উঠছে, সেক্ষেত্রে শুধু জাতিভিত্তিক জনগণনা করলে হবে না, কোন জাতিগোষ্ঠীর জনসংখ্যা কত সেটুকু বলে দিলে হবে না। প্রত্যেকটা জাতিগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার কথা স্পষ্ট করে জনগণনায় আসতে হবে। কোন জনগণ জনগোষ্ঠীর জনসংখ্যার সাথে সাথে সেই জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থা স্পষ্ট করে বলতে হবে। এই পাঁচটা দাবিতে আমরা আজকের এই মিছিল, বিক্ষোভ মিছিল আয়োজন করেছি।
চিন্তা ভাবনা নিয়ে।